নমস্কার আমি বিভান রায় আজকে আমার নিবেদন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী বসতে বাবা হাঁকেন বলব তোকে কি আর হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার মাথায় শুন খোকা তুই আমার কথা রাখ ডাক্তারিতে হয় জানো তোর দেশ তুই আমি সেটা জানি তুই হবি এক নোবেল জয় বিখ্যাত বিজ্ঞানী একই সঙ্গে সবাই বলে অন্য কিছুর এবার তোকে হোটাই হবে স্কুলে ফার্স্ট বয় আমার ইচ্ছে ঘুড়ি ওড়াই লাট্টু ঘোড়াই আর ক্রিকেট খেলি সাথে গড়ি মোস্ট টিনি পার কিন্তু সব করতে গেলেই সবাই আসেন तेरे सबाई बोले মন নে পড়াই এক খুড়ি সব ছেড়ে বলবো এখন আমার অবস্থাটা এই লেখায় পড়ায় দিন কেটে যায় কিচ্ছু খেলা নেই এক এক জনের এক এক ইচ্ছে সবাই দিচ্ছে তারা তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা